রূপনগর গ্রামে রূপসা নামের একটা মেয়ে থাকতো তার সৎ মা আর সৎ বোনের সাথে। রূপসা দেখতে অনেক সুন্দর ছিল, অন্যদিকে তার সৎ বোন দেখতে কিছুটা কালো ছিল। রূপসার সৎ বোন রূপসাকে অনেক ভালোবাসলেও রূপসার সৎ মা রূপসাকে একেবারেই সহ্য করতে পারতো না। কিরে রূপসা, সারাদিন কি পড়ে পড়ে ঘুমাবি? ঘরের কাজগুলো কি তোর মরা মা এসে করবে নাকি? যা ঘরের কাজ কর। হ্যাঁ মা, এক্ষুনি যাচ্ছি। এরপর রূপসা ঘরের কাজ করতে শুরু করে। কিরে বোন, তুই একা একা কাজ করছিস? দে আমাকে দে, আমিও তোকে একটু সাহায্য করে দেই। না না, তুমি যাও, আমি একাই করে নেব। আরে দে তো। এরপর তারা দুই বোন মিলে ঘরের কাজ করতে থাকে। এইভাবেই তাদের দিন কাটতে থাকে। তারপর একদিন, জলদি জলদি হাত চালা, এরপর মেহমানের জন্য খাবার রান্না করতে হবে। আর আজকে আমার মেয়েকে ছেলেপক্ষ দেখতে আসবে। আর হ্যাঁ, কান খুলে একটা কথা শুনে রাখ, যতক্ষণ না ছেলেপক্ষ এখান থেকে চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত তুই এই রান্নাঘর থেকে বের হবি না, বুঝতে পেরেছিস? অনেক কষ্টে একটা সম্বন্ধ এনেছি, আমি চাই না তোর কারণে এই সম্বন্ধটা ভেস্তে যাক। এর জন্য তুই তোর চেহারাটা লুকিয়েই রাখিস, বুঝতে পেরেছিস? এই কথা বলে মাইমুনা সেখান থেকে চলে যায়। মাইমুনা ভয় পেত ছেলেপক্ষ শাহানাজকে রেখে যদি রূপসাকে পছন্দ করে ফেলে। এই কারণেই মাইমুনা চাইতো না রূপসা মেহমানের সামনে আসুক। কিছুক্ষণের মধ্যে ছেলেপক্ষ চলে আসে। শাহানাজ খুব সুন্দর করে তৈরি হয়ে তাদের সামনে যায়। অন্যদিকে রূপসাও জানলা দিয়ে লুকিয়ে লুকিয়ে এই সব দেখতে থাকে। ছেলেপক্ষ শাহানাজকে একেবারেই পছন্দ করে না। আরে বোন, আপনার মেয়ের উচ্চতা তো অনেক কম, আর গায়ের রংটাও শ্যামলা। আরে বোন, উচ্চতা দিয়ে আপনি কি করবেন? যদি মেয়ে লম্বা হয় তাহলে আপনাদের বউ হিল পরবে কি করে? আর গায়ের রং, ও তো একটু সুনু পাউডার মাখলেই ফর্সা হয়ে যাবে। তারা যখন এই সব কথা বলছিল তখনই শাহানাজকে দেখতে আসা ছেলেটা রূপসাকে দেখে ফেলে, আর সে তার মাকে বলে সে শাহানাজকে নয় রূপসাকে বিয়ে করবে। বোন, আমার ছেলে আপনার বড় মেয়েকে পছন্দ করেছে, তাই আমরা আপনার বড় মেয়েকেই নিব। আর এমনিতেও বড় বোনকে রেখে ছোট বোনকে বিয়ে দেওয়া একেবারেই উচিত না। আমার ছেলের জন্য আমি ওই মেয়েকেই নিব। এরপর ছেলেপক্ষ শাহানাজের সাথে বিয়ে বাদ দিয়ে রূপসার সাথে বিয়ের পাকা কথা বলে সেখান থেকে চলে যায়। এতে মাইমুনা প্রচণ্ড রেগে যায় আর শাহানাজও মনে মনে অনেক কষ্ট পায়।
হয়েছে? খুশি এখন তুই? তোর কলিজা ঠান্ডা হয়েছে? আমার মেয়ে তোর কি ক্ষতি করেছে রে? তুই আমার মেয়ের খুশির উপর সবসময় এইভাবে ভাগ বসাস কেন? তুই কোথাও চলে যাস না কেন? কেন এই বাড়িতে পড়ে আছিস? হায় খোদা, আমি কি করব? এই আপদটা তো মরেও না। এই কথা বলে মাইমুনার রাগে কটমট করতে করতে সেখান থেকে চলে যায়। আর রূপসা মনে মনে অনেক কষ্ট পায়। সে কান্না করতে করতে বাড়ি থেকে বের হয়ে যায়। হাঁটতে হাঁটতে সে একটা জঙ্গলে পৌঁছায় আর সেখানে বসে কান্না করতে থাকে। মা তো ঠিকই বলেছিল, আমি একটা আপদ, আমার কারণেই আমার বোনের সম্বন্ধ ভেঙে গিয়েছে। কিন্তু ছেলেপক্ষ আমাকে পছন্দ করেছে, এতে আমার কি দোষ? কেন আল্লাহ আমাকে এত সুন্দর বানালো? রূপসা যখন এই সব কথা বলে কান্না করছিল তখনই সেখানে একটা পরী প্রকট হয়। আমি কোনো স্বপ্ন দেখছি না তো? এখানে পরী আসলো কি করে? আপনি কি সত্যি পরী? না, তুমি একেবারেই স্বপ্ন দেখছো না। আমি এখান দিয়ে উড়ে যাচ্ছিলাম, তখন তোমার কান্নার আওয়াজ শুনতে পাই। বলো, তুমি কেন কান্না করছো? এরপর রূপসা কান্না করতে করতে পরীকে সব কথা খুলে বলে। সব শুনে পরী রূপসাকে দুইটি হিল দেয়। এই নাও রূপসা, এই দুইটি জাদুর হিল তুমি তোমার কাছে রাখো। একটা তোমার বোনকে দিও, আরেকটা তুমি রেখো। আশা করি এতে সব কিছু ঠিক হয়ে যাবে। তোমার যদি কখনো কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে তুমি তোমার হিলের কাছ থেকে চেয়ে নিও। আর হ্যাঁ, এই হিল একবার ব্যবহার করার পরেই গায়েব হয়ে যাবে। এই কথা বলে পরী সেখান থেকে চলে যায়। এরপর রূপসা ওই হিলগুলো নিয়ে বাড়ি ফিরে যায়। এখন আমি এই ভয়ঙ্কর কেমিক্যাল মিশানো ক্রিমটা রূপসাকে দেব। এইটা মাখার সাথে সাথে ওর পুরো চেহারা ঝলসে যাবে। তারপর দেখব ওর বিয়ে কিভাবে হয়। আরে রূপসা মা, তুই চলে এসেছিস? দেখ, আমি তোর জন্য একটা দামি ক্রিম এনেছি। এই ক্রিমটা তুই একবার মাখলে তোর ফর্সা রং আরও ফর্সা হয়ে যাবে। এমনিতেও এই সময় মেয়েদের নিজেদের যত্ন নিতে হয়। 2 দিন পরে তুই হবি নতুন বউ। তোর যত্ন তুই আর আমি না নিলে কে নিবে বল? এই নে, এই ক্রিমটা লাগিয়ে নে তো জলদি। রূপসা মায়ের এমন মধুর ব্যবহার দেখে অনেক খুশি হয়ে যায়। এরপর সে তার বোনের কাছে যায় আর তার বোনকে একটা হিল পরতে বলে। ওটা পরার সাথে সাথে শাহানাজ দেখতে অনেক সুন্দর হয়ে যায়। আরে, এটা কেমন জাদু?
আরে শাহানাজ, এই হিল আমাকে পরি দিয়েছে। সে আমাকে বলেছে এই হিল পরার সাথে সাথে সব সমস্যার সমাধান হয়ে যাবে, আমাদের সকল সমস্যা দূর হয়ে যাবে। আর তুই জানিস, আজকে মা আমার সাথে অনেক সুন্দর করে কথা বলেছে। এই দেখ, মা আমাকে একটা দামি ক্রিমও দিয়েছে, বলেছে এটা লাগালে আমার চেহারা আরো সুন্দর হয়ে যাবে। আরে বাহ, তাহলে এটা তো খুবই ভালো কথা। একদিনে দুই দুইটা সুসংবাদ পেলাম। যাই, আমি মাকে দেখিয়ে আসি। এরপর শাহানাজ তার মায়ের কাছে যায়। শাহানাজের এমন রূপ দেখে শাহানাজের মা হতবাক হয়ে যায়। আরে এটা কিভাবে সম্ভব? তুই একদিনের মধ্যে এত সুন্দর হয়ে গেলি কি করে? এরপর শাহানাজ তার মাকে সব কথা খুলে বলে। এই সব কথা শুনে তার মা হতবাক হয়ে যায় আর নিজের ভুল বুঝতে পারে। আরে তাহলে তো আমি অনেক বড় ভুল করে ফেলেছি, জলদি চল আমার সাথে। কিন্তু তারা সেখানে যেতে যেতে রূপসা ওই ক্রিম মেখে ফেলে, যার কারণে তার চেহারা এক্কেবারে ঝলসে যায়। আরে আরে, আমার চেহারা এত জ্বলছে কেন? আহ, আমার চেহারাটা পুড়ে যাচ্ছে। এ কি, আমার পুরো শরীর এইভাবে কালো হয়ে যাচ্ছে কেন? মারে, তুই আমাকে মাফ করে দে। আমি ইচ্ছা করেই ভয়ঙ্কর কেমিক্যাল মিশিয়েছিলাম এই ক্রিমের মধ্যে, যাতে তোর চেহারা জ্বলে যায়। এখন তুই জলদি আমার সাথে চল, তোকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাব। ছি মা ছি, তুমি রূপসার সাথে এমনটা কিভাবে করতে পারলে? ও তোমাকে মা বলে ডাকে। এই হিসাবে তো তুমি ওর মাই, তাই না? তুমি কেন ওর সাথে এমনটা করলে? ছি, তুমি এতটা নিচে কিভাবে নামতে পারলে? আমার ভুল হয়ে গিয়েছে রে মা, তোরা আমাকে মাফ করে দে। মা, তোমার মাফ চাইতে হবে না, আমি বুঝতে পারছি তোমার মনের অবস্থা। আপু, আমার কিছুই হবে না, ওই যে আরেকটা হিল রাখা আছে না, ওটা আমাকে দাও। হে জাদুর হিল, তুমি আমাকে আবার আগের মতো করে দাও। এই কথা বলার সাথে সাথে রূপসার রূপ আবার আগের মতো হয়ে যায়। এই কারণেই হয়তো পরী আমাকে দুইটা জাদুর হিল দিয়েছিল। মা, আমার তোমার প্রতি কোনো অভিযোগ নেই। আর হ্যাঁ শাহানাজ, তুমি মাকে ক্ষমা করে দাও। মা আমাদের দুইজনকেই অনেক ভালোবাসে। মা যা করেছে রাগের মাথায় করেছে, এর জন্য আমরা তাকে দোষী সাব্যস্ত করতে পারি না। তুমি মাকে মাফ করে দাও। এরপর শাহানাজও তার মাকে মাফ করে দেয়। আর ওই দিনের পর থেকে তারা তিন মা মেয়ে মিলে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আশা করি গল্পটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের আজকের গল্পটিতে একটি লাইক দাও, কমেন্ট করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।